আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো, হয়তো আপনারা অনেকে জানেন বা অনেকে দেখেছেন। আমার কাছে বিষয়টা আমিও জানতাম, কিন্তু কখনো দেখিনি, এই প্রথম দেখছি। তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি, দেখলেই বুঝতে পারবেন আসলে কি দেখাতে চাচ্ছি। আনারস গাছ, এই আনারস গাছটা ফল দেওয়ার পরে আমরা আনারস গাছের মাথাটা কেটে দিলাম এবং পাতাগুলো ঢালগুলো কেটে দিলাম, আগাগুলো কেটে দিলাম। কেটে দেওয়ার পরে যেটা হয় আর কি, মাতৃ গাছের চারা বের হয়। তো চারা সবসময় দেখেছি আমরা একদম গোড়া থেকে হতে দেখেছি, হ্যাঁ, এটারও গোড়া থেকে একদম চারা বের হয়েছে। এই যে দেখা যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। মজার বিষয় হচ্ছে আজকে আমি চারাটা দেখলাম, একটা চারা বের হয়েছে, আপনারা খেয়াল করলেন ঠিক মাঝখান থেকে হয়েছে এবং ডালের গোড়া থেকে বের হচ্ছে এই যে চারাটা। বিষয়টা দেখতে ভালোই লাগছে আমার কাছে প্রথম। এই যে আরেকটা চারা বের হচ্ছে, এই যে ডালের গোড়া থেকে আনারসের চারা গাছ, আসলে ভালোই লাগে। ধন্যবাদ সাথে থাকার জন্য।